চাকরি দেওয়ার নাম করে প্রতারণা এবং ঠিক শিলিগুড়ির ঘোগোমালি যে ফলবাজার গলিতে রয়েছে ঠিক সেইখানে কিন্তু এই মুহূর্তে যুক্ত হয়েছি। জানিয়ে রাখি, বহু মানুষের অভিযোগ উঠছে যে চাকরি দেবে নাম করে কারো কাছ থেকে পঞ্চাশ হাজার, কারো কাছ থেকে এক লাখ, কারো কাছ থেকে দু লাখ, কারো কাছ থেকে পাঁচ লাখ, এইভাবে একাধিক মানুষের কাছ থেকে টাকা নেয় এবং টাকা নিয়ে প্রতারণা করে। এবং ঠিক রীতিমতো জানিয়ে রেখে এই মুহূর্তে এলাকার যে ঘোগোমালি বাজার এলাকা যে রয়েছে সেই এলাকার যে বাড়ি যে রয়েছে সেই যুবকের বাড়িতে এই মুহূর্তে এসে পৌঁছেছেন। যাদের কাছ থেকে প্রতারণা করেছেন তাদের তাদের সাথে এই মুহূর্তে কিন্তু
এখানে এখানে হলো চিটিংবাজের কথা হচ্ছে।
আচ্ছা
ওনার ছেলে যে আছে পিকলু দাস, ঠিক আছে, সে হলো আমাদের অনেক টাকা নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, কি না কিসের জন্য ইসে কি বলে নিয়েছে টাকা?
কাজ দিবে, কাজ দিচ্ছে, কি কাজ দিচ্ছে এবার তুমি বলো তো।
কি কাজ দিবে বলছে?
লিকার কোম্পানিতে কাজ দেবে বলে আমার কাছে টাকা নিয়েছিল উনি, আমার ওয়াইফ, ঠিক আছে।
আচ্ছা, কত? হ্যাঁ,
তো যাই হোক, উনি লিকার কোম্পানিতে কাজ দেবে বলে সে টাকা নিয়েছে। তো আমার খালি আমার কাছে না, আরও অনেক আছে, যেমন ওই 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 ভাইয়ের কাছে নিয়েছে, আরও চার পাঁচজন আছে ওখানে দাঁড়িয়ে, ঠিক আছে। কারো কাছে, যার কাছে মানে যতটা পেরেছে, যার কাছে যতটা, আমার কাছে পঁয়ষট্টি হাজার, ওর কাছে এক লাখ তেরো হাজার, কারো কাছে দশ হাজার, কারো কাছে পনেরো হাজার, কারো কাছে বিশ হাজার, কারো কাছে দু লাখ, কারো কাছে চব্বিশ লাখ, এত টাকা পর্যন্ত আছে, ঠিক আছে, এত টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন সবাইকে টাইম দিয়েছে কালকে লাস্ট।
কে নিয়েছে? কে নিয়েছে?
পিকলু দাস, যে ওনার ছেলে, আমি ও এখন তো সে নেই সামনে, তো সে নেই, তো সেহেতু আমি কিছু বলতে পারছি না। এখন তার ফটো দেখাতে পারবো এখন, আপনি ফটোটা দেখে যে আপনি এটাও ইসে করে দিন।
মানে উনি কি কোনো অফিস চালাতেন বা সেরকম কিছু?
কোনো অফিস চালাতে না, আমাদেরকে একটা জাস্ট একটা মোবাইল একটা ইসে পাঠিয়েছে আমাদেরকে, এই ঘন্টাখানেক আগে ফোনকে বললো যে এরকম একটা কাজের অফার আছে, তো এই কোম্পানির কাজ করলে ভালো প্রফিট আছে, তোমাদেরকে তেইশ হাজার টাকা করে স্যালারি দেবে, তারপরে হচ্ছে এসে ইয়ারলি বোনাস আছে, সব সব বলে দিয়েছে, ঠিক আছে। আমাদের কাছে এমনকি যখন লাস্টে এক মাস পরে আমাদেরকে একটা চেক দিয়েছে, ফেক চেক, আমাদের একটা ফেক চেকও দিয়েছে, আমাদেরকে দুটো অ্যাকাউন্টের ফেক চেক দিয়েছে, যে যেটা হচ্ছে কৌশিক দত্ত নামে একজন, কৌশিক দত্ত বা সে জয়েন্ট অ্যাকাউন্ট আছে কৌশিক দত্ত আর অঞ্জনা দত্ত নামে, সে সেই চেক দুটো দিয়েছে আমাকে, একটা উনত্রিশ হাজার তিনশো বারো টাকা, একটা উনিশ হাজার তিনশো বারো টাকা।
নে না নে না নে না
তো সেই চেক দুটোই বাউন্স হয়েছে। তো এখন তো চেক মোটামুটি আমার হিসাবে তো এখানে তো সাত আটজন আছে, সাত আটজন তো এখন আছে, এখন আদারওয়াইজ যে কতজন আছে আমি ঠিক বলতে পারছি না।
কতজনের কাছ থেকে এরকম নিয়েছে আপনাদের?
সাত আটজন তো এখন এখানে মানে প্রেজেন্ট আছে, সাত আটজন এখানে প্রেজেন্ট আছে। তো আরও আদারওয়াইজ যে কত নিয়েছে সেটা আমি জানি না। ওই যে একজন কাকু বললো যে একজন বলে চব্বিশ লাখ, একজন বলে দু লাখ, তো সে এখানে নেই হয়তো, বা আমাদের তো কাজ দেয়নি এখন, তো ও নেই।
এখন কি কাজ দিয়েছে কি? কি বলছে এখন, কি বলছে?
এখন ও বলছে কালকে আমাকে কালকে আমাকে খালি বললো যে সে কালকে আমি লাস্ট চারটা পঞ্চাশে ফোন করেছিলাম, আমাকে ও বললো যে তুমি টাকা আট রাত আটটার মধ্যে পেয়ে যাবে, তোমার পুরো টাকা পেয়ে যাবে।
কেন ওয়াইন শপে নিয়ে গেছে না
তো এখন তারপর থেকে মোবাইল সুইচ অফ। এখন ওর বাড়িতে এসে বলছি, ওনার বা ওনার ওয়াইফ, ওনার মা সবাই বলছে আমি কি বলবো, আমি তো জানি না।
কেন? ওনার মা আর ওনার হাজবেন্ড উম, কাকু বলছে না যে দু মাস টাইম দাও, দু মাসের মধ্যে স- সব টাকা আমরা ক্লিয়ার করব।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশের কাছে যাবো দেখে এই যে আমরা সবাই একসাথে হয়েছি।
সবাই একত্রিত হয়েছে এখন যে সবাই মিলে সমাধান
ঠিক এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি, সরাসরি দেখতে পাচ্ছেন অনেকেই।
আপনার নাম? আমরা তো আরো আরো যারা রয়েছে তার সঙ্গে কথা বলে তাদের কাছে শুনবো তার কি। আচ্ছা
এই যে এই এক লাখ
সে বুঝলাম, এখন কিসের জন্য টাকা দিচ্ছে সেটা তো জানতে লাগবে।
দাদা, আপনার কাছে কত নিয়েছে?
তেরো হাজার টাকা।
এক লাখ তেরো হাজার টাকা।
কি বলে নিয়েছে?
ওই কখনো ট্রেনিং পারপাস, কখনো ডিভাইস পারপাস, মানে আলাদা আলাদা করে অল্প অল্প করে ওই টাকাগুলো নিয়েছে।
আর চাকরি কি দিয়েছে?
চাকরি তো ছাড়েন, চাকরির জন্য ওর কাছে যাইও নাই, আমি ওর বন্ধু হই, অনেক আগের থেকে চিনি। ও আমি ওকে কোনো চাকরির কথা বলি নাই, ও এমনি বলছে কি আমাকে একটা ভালো চাকরি ওর কাছে আছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার হ্যান ত্যান সব কিছু আমাকে দিয়ে দেওয়া আছে। যখন আমি বললাম আমার লাগবে না, আমার অন্য চাকরি আছে, তারপর ও আমাকে চেক দিয়েছে, চেকগুলো বাউন্স করেছে, সেটা আমার কাছে এখনও আছে।
কতগুলো চেক দিয়েছিল?
দুইটা চেক দিয়েছিল, দুটোই বাউন্স করেছে।
কোন অ্যাকাউন্টে, কোন ব্যাংকে চেক দিয়েছিল?
একটা এইচডিএফসির ছিল, একটা আইসিআইসির ছিল।
মানে কি বলে আপনার কাছে এটা,
আচ্ছা আচ্ছা
মানে ঠিক আছে তোর টাকাটা আমি ফেরত দিয়ে দেবো।
মানে কি বলে টাকা নিয়েছিল?
ও না না, ও কিন্তু ফেরতই দিছে না দাদা।
ওই যে আমি বললাম না, কখনো বলছে কি ট্রেনিং এগুলো রিফান্ড হয়ে যাবে, ট্রেনিং পারপাসের জন্য তোকে আগে সাবমিট করতে হবে, তারপর রিফান্ড হয়ে যাবে।
তোমার ভিডিওটা এসে দিয়ে দাও না, তোমার ভিডিওটা দেওয়া।
আর এরপর একটা ভিডিও শেষ পর্যন্ত মানে তিন মাস ধরে ঝুলছে, আমি পয়সা পাচ্ছি না। আমি বলছি আমার চাকরি তো দরকার নেই, আমার টাকাটা দিয়ে দে অন্তত। আমি হ্যাঁ, ও আমাকে এক লাখ তেরো হাজার টাকা মানে দশ হাজার টাকা দিচ্ছে।
রোহিত কিছু টাকা তো দিছে বাবু, দশ হাজার টাকা সেদিনকে বলে দিছে দিচ্ছে শুনলাম।
এ মুখ বন্ধ করার জন্য অপশন নাই ওর কাছে, আমি কি জানি ও ইসে করবে। এক লাখ তেরো হাজার দশ হাজার মধ্যে ফরক আছে তো।
আচ্ছা, আপনার ছেলের নামে অভিযোগ, বিভিন্ন মানুষকে চাকরি দেওয়ার নাম করে আপনি যে টাকা হাতিয়ে নিয়েছে।
দেখেন দাদা, আমি একটা চাকরি করে আসছি, আমি কিচ্ছু জানি না, এ টু জেড আমি কিচ্ছু জানি না। এরা বন্ধু বান্ধব, এদের কি ব্যাপার কি বৃত্তান্ত আমি জানি না। আমার এটাই একটাই কথা, আমি কিচ্ছু জানি না। এই যে আমার মেয়ে, আমার ছেলের সাথে মেয়েটা পড়তো, জিজ্ঞাসা করেন, আমি কিচ্ছু জানি না।
আপনার ছেলে কোথায় আছে?
আর ছেলে কোথায় আছে তো আমি জানি না দাদা, ও ঘুরতে গেছে নাকি বিষয় করতে গেছে ওই পুলিশে।
আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
ঠিক রীতিমতো জানিয়ে রাখি এই মুহূর্তে আশিঘর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছেছে। জানিয়ে রাখি চাকরি দেওয়ার
যারা গেছে, আপনার ছেলের নাম কি?
কিচ্ছু দাও
পিপলু দাস। আচ্ছা, কি কাজ করে?
পিকলু দাস নামে এক যুবক যে প্রতারণার করেছেন চাকরি, একাধিক মানুষের কাছ থেকে টাকা নিয়ে চম্পট দিয়েছে এবং সেই ঘটনা নিয়ে এবং যাদের কাছের কাছ থেকে টাকা নিয়েছিল এবং তারা কিন্তু সকলে তার বাড়িতে এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছেছেন এবং ঠিক রীতিমতো এই মুহূর্তে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছে।
পঞ্চায়েতের সঙ্গে কাজ করতো।
চাকরি দিবে নাম করে টাকা নিয়েছিল, কালকে থেকে তার ফোন সুইচ অফ। হ্যাঁ, আমাকে
এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কাছ থেকেও কি টাকা নিয়েছিল?
আমি এখন কিছু বলবো।
ঠিক এই মুহূর্তে জানিয়ে রাখি শিলিগুড়ি ঘুঘুমারি যে বাজার রয়েছে ঠিক তার পাশেই এবং সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছে এবং ঠিক জানিয়ে রাখি একাধিক মানুষের কাছ থেকে টাকা নিয়ে চম্পট দিয়েছেন এক যুবক এবং সেই ঘটনায় এবং ঠিক রীতিমধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়েছে এবং ঘটনাস্থলে কিন্তু আশিঘর ফাঁড়ি পুলিশও ঘটনাস্থলে এসে কিন্তু পৌঁছেছে। রীতিমতো জানিয়ে রাখি চাকরি এক এক সময় দেখা যাচ্ছে অনেকেই চাকরির নাম করে প্রতারণা এবং ঠিক রীতিমতো সেই আপডেট আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি।
দিদি,
सर डिजाइन रेडी है सर, आप बताइए हाइट कितना रखना है sir?
Sir corona material final. Sir याद करोगे जिंदगी में नर्सों ले लेते हैं।
अट्ठाईस फीट तो
होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. three sixty degree management, expert-led designs, delivery in forty-five days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call seven six nine nine seven three six one one one.
शादी या फंक्शन में हो या डे संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन हर याद को बनाए खास। Contact nine four three four zero two three eight one three.
ছ টাকায় এক কোটি কোটি টাকা ছ টাকায়
এক কোটি মাত্র ছ টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র ছ টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার এক কোটি টাকা।
S K live career guidance initiative एक अनोखी और बिल्कुल मुफ्त पहल। अब दसवीं और बारहवीं के बाद करियर चुनना होगा आसान और समझदारी भरा। क्या आप सोच रहे हैं कौन सा कोर्स चुने, किस फील्ड में जाएं, कहां एडमिशन ले? तो अब चिंता छोड़िए, एस के लाइव आपको मदद करेगा सही डिप्लोमा कोर्स चुनने में, जैसे paramedical, aviation, fashion design, graphic designing, hotel management, event management, interior design, beautician और भी बहुत कुछ। आपको मिलेंगे सिलीगुड़ी के नामी इंस्टीट्यूट के विजिट्स। हम बताएंगे कौन सा कोर्स आपके लिए सही है और हाँ, ये सब बिल्कुल मुफ्त। तो देर किस बात की, आज ही जुड़िए S K live career guidance initiative के साथ और रखिए अपने सुनहरे भविष्य की नींव। संपर्क करें अभी eight seven six eight three eight four eight five eight.